শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ও ভালোবাসাতে আমি কিন্তু খুব সুন্দর ভালো আছি। আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ও তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজে কটা বলো তো? 8:15। আর অলরেডি সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বসিয়েছি লাউয়ের ঝোল। বড়ি দিয়ে ভাজা মশলা গুঁড়োতে লাউয়ের ঝোল করবো আর পাঁপড় ভাজা করবো সকালবেলা। আর দুপুরবেলা আজকে রান্নার কোনো ঝামেলা নেই। কেন বলো তো? আজকে হচ্ছে মেজদির মানে মেজো ভাসুরের ছেলের বার্থডে, তার জন্য সবাই কিন্তু দুপুরবেলা এক জায়গায় রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। তার সাথে থাকো, অবশ্যই তো দেখতে পাবে কেমনভাবে আমি আজকের দিনটা কাটাবো আর কি কি রান্না হবে। তো চলো পরে দেখা হচ্ছে, রান্নাটা করে নিই। আর মেয়ের কিন্তু আজকে স্কুল আছে, ওর জন্য সকাল সকাল উঠেই কাজ বাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। চলো পরে দেখা হচ্ছে। এই যে লাউয়ের ঝোল বসিয়েছি, এখানে বড়ি দিয়েছি একটু ভেজে, আর কাঁচা লঙ্কা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি। বেশি দিনই লঙ্কা জানো তো, দুটো লঙ্কা দিয়েছি। এই লঙ্কাগুলো এত ঝাল, ভীষণ ঝাল। আর লাউয়ের ঝোলে খুব একটা ঝাল ভালো লাগে না, ওর জন্য বেশি দিইনি, দুটোই দিয়েছে। আর দেবো ভাজা মশলা গুঁড়ো, এই দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে সকালবেলা খাওয়া হবে। সবজিটা বসানোর আগে ভাজা মশলা গুঁড়োটা রেডি করে রেখে দিয়েছিলাম, মানে ভেজে রেখে দিয়েছিলাম, গুঁড়ো করে নিচ্ছি। মশলা দেবো না, এই ভাজা মশলা গুঁড়োটা দেবো। লাউয়ের তরকারিতে ভাজা মশলা গুঁড়ো কিন্তু বেশ লাগে। আর যেহেতু দুপুরবেলা রান্নার কোনো ঝামেলা নেই, ওই জন্য রান্নাঘরে খুব একটা চাপ নেই। যা সকালবেলা খাওয়া দাওয়া হবে, মেজে ধুয়ে গ্যাস ট্যাস মুছে ঘর দুটো পরিষ্কার করে নিচে চলে যাবো। সবাই মিলে এক জায়গায় রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আমাদের এই হয়, সবার বার্থডেতে এক জায়গায় রান্না বান্না খাওয়া দাওয়া, সবাই মজা করে দিনটা কাটানো হয়। আর সবাই যেহেতু এক বাড়ির ভিতর, ওর জন্য সবাই মজা করেই বেশ দিনটা কাটায়। হয়ে গেছে গুঁড়ো, অল্প করে করি তো, ওর জন্য মিক্সিতে দিই না, এতেই বেশ সুন্দর হয়ে যায়। দেখো, আর এদিকে দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আর একটু দুধ রাখা আছে ঠাকুরকে জন্য। আর এই যে এখানে ফুল টুলও কিন্তু তোলা হয়ে গেছে, প্রচুর ফুল পেয়ে গেছে আজকে। চলো, আর ছেলের আজকে শরীরটা ভালো নেই, জ্বর এসছে হঠাৎ করে। তো চলো পরে দেখা। আর এই গাছটা দেখো বেঁচে গেছে, আর লাল একটা মানে যে পাকা ফলটা ছিল সেটা খেয়ে নিয়েছে। এই একটা রয়েছে ফল, ওখানে একটা রয়েছে।
দেখা যাক কি হয়। আর এই দেখো এগুলো কী করছে, জল খাচ্ছে। খাবার তো এখন দেওয়া হয় না, খাবার রাতে দেওয়া হয়, মানে সন্ধ্যার দিকে খাবারটা দেওয়া হয়। এখন মনে সুখে খেলা করছে। আর এই একটা আছে এখানে আলাদা, এই দেখো কি করছে, দেখো নড়ছে, দেখেছো? বুঝতে পারছে। ওরা খাবার দিয়েছিস? চলো, এই যে সবজিটা একদম হয়ে গেছে রেডি, একদম পুরো শুকাবো না, একটু জল জল রেখেছি, যেহেতু সকালে ভাত দিয়ে খাবে তার জন্য। হয়ে গেছে, এখন পাঁপড় ভাজলে হয়ে যাবে। মেয়ে স্নান করতে গেছে, এবার খেতে দেবো। ছেলের শরীরটা ভীষণ খারাপ, ভালো ছিল, হঠাৎ করেই জ্বর এসছে বিশাল, তাই ভাতটা তাড়াতাড়ি করেও বসিয়েছি, খেয়ে ওষুধটা খেয়ে নেবে। নামিয়ে নিয়ে হয়ে গেছে এটা। সবজিটা নেমে গেছে, আর পাঁপড়টাও ভেজে নিচ্ছি। আর এদিকে দাঁড়াও, একটা কাজে যে আরেকটা কাজে গেলে না তখন এই যাই অশান্তি। আবার জল বসিয়ে দিয়ে চলে গেছে, অটো কাট হয়ে গেছে। ওইদিকে আবার পাঁপড়টা আনতে গেলাম, এই দেখো দুধটা পড়লো। মানে সকালবেলা কি বলবো, আর সকালবেলা এত ব্যস্ত থাকে মানে। তো যাই হোক, আজকে দুপুরে রান্নার ঝামেলাটা নেই। ঝামেলা বলতে নিচে যেতে হবে, নিচে যে রান্না বান্না করতে হবে, এই উপরে ঘরের রান্না ঝামেলাটা নেই আর কি আপাতত আজকে। আর রাতে দেখা যাবে, রাতেটা রাতেই করব। এখন এই পাঁপড়গুলো না বেশ সুন্দর ফোলে না, কেন কি জানে। আগে বেশ দেওয়ার সাথে সাথে ফুলে কতটা বড় হয়ে যেত, এখন একদমই ফোলে না পাঁপড়। না। আর আজকেও নিরামিষ হবে জানো তো, আজকে হচ্ছে দ্বাদশী 1 নম্বর, 2 নম্বর কালকে শিবরাত্রি। আমরা যেহেতু সবাই শিব পুজোর উপোস করি, তার জন্য নিরামিষই আজকেও কিন্তু মেনু হবে। আর হচ্ছে তোমার ওই মাছ হবে অল্প, যারা উপোস করবে না তাদের জন্য অল্প করে মাছ হবে। আর অন্য একদিনকে যাক চিকেন টিকেন যা কিছু এনে খাওয়া হবে, আজকে নিরামিষই হবে আইটেম। চলো ভেজে নিই পাঁপড়গুলো সব।
সবগুলো পাঁপড় ভেজে নিয়েছি, আর মেয়ে বলে একটা আস্ত খাবে, তার জন্য একটা আস্ত রেখে দিচ্ছি মেয়ের জন্য, আর হয়ে গেছে। আর এখানে ওই যে যা একটু প্রসাদ দিয়ে গেল চিড়ে মাখা, এটা খেয়ে তারপরে মানে দ্বাদশীটা করবো, প্রসাদ খেয়ে তারপরে খাবার টাবার খাবো। চিড়ে মাখা দই দিয়ে একটু পায়েস দিয়ে এটা দিয়ে গেছে। তো চলো পরে দেখ। তো দেখো পাঁপড় সমস্ত কিন্তু ভাজা হয়ে গেছে, আর মেয়ে বললো একটা আস্ত খাবে, তার জন্য এটা আস্তই রেখে দিয়েছি, ভাঙিনি। তা রেডি হয়ে গেছে পাঁপড় ভাজা। আর এদিকে একটু প্রসাদ দিয়ে গেল, নিচে রাধা গোবিন্দ পুজো হয়ে গেছে। আজকে যেহেতু দ্বাদশী তো চিড়ে ভোগ দিয়েছে, তাই প্রসাদটা খেয়ে তারপরে হচ্ছে খাবার টাবার খাবো। তা পারণের মধ্যেই কিন্তু খেতে হয়, তাই এই যে চিড়ে মাখা দই আর একটু পায়েস করেছিল, ঠাকুরকে দিয়েছিল, তাই এটা দিয়ে মেখে দিয়ে গেছে। চলো পরে দেখা হচ্ছে। এসছি নিচে, আর এখানে আছে গলদা চিংড়ি, এখানে ভাত হয়ে গেছে, এখানে ডাল সিদ্ধ, এখানে আছে কিছুটা আমসত্ত্ব, চিনি, ইয়ে টমেটো। সবাই কাজে ব্যস্ত এখন, ঘর দিয়ে বাইরে দিয়ে হচ্ছে। এখানে আছে বেগুন ভাজা, এই যে এখানে আবার হচ্ছে ডাল বসাবো। এই দেখো সব সরঞ্জাম রেডি করা, এদিক ওদিক সব ছড়ানো ছিটানো, পরে কমপ্লিট হলে তো অবশ্যই দেখাবো। এখানে ডাল বসাবো এখন। আর এখানে আবার কাতলা মাছ রয়েছে, যারা নিরামিষ খাবে না, উপোস করবে না, তাদের জন্য মাছ, কাতলা, চিংড়ি। সবাই কাজে ব্যস্ত। চলো রান্না বান্না হোক, পরে দেখাচ্ছি কী কী রান্না করি। আমাদের একটা জিনিস দেখাতেই ভুলে গেছি, এই দেখো পাকা কলা পেরেছে গাছের থেকে, কিন্তু পেরে মানে সদ্য পেরেছে, এগুলো কার্বাইড দেওয়া না, একদম দেখো হলুদ হয়ে গেছে দু ফানা, আর এগুলো হালকা হালকা হচ্ছে গাছ পাকা কলা, আর খেতে কিন্তু ভীষণ মিষ্টি কলা। তা রাখা হয়েছে এখানে, তারপরে সবাই ভাগ করে নেওয়া হবে। চলো রান্নাটা সেরে ফেলি। বল সবাই খেয়েছে। পনিরটা কাটা হচ্ছে এখন, আর নিরামিষ ডাল হয়ে গেছে, সবজি ডাল, মাছও ঘরে দুরকম হয়ে গেছে, রাইসটা চলছে, যেহেতু অনেকটা তো এটাই বসিয়েছি। ভাতটা হয়েছে হাঁড়িতে, ওই দেখো কত সরঞ্জাম হয়েছে। তা রাইসটা করে পনিরটা করব, পনিরটা ভাজা হয়ে গেছে, হলে হয়ে যায়। চাটনি পাঁপড় ভাজা চলছে ঘরে, তিন দিকে রান্না চলছে। চলো এটা রান্নাটা কমপ্লিট করে পনিরটা হয়ে গেলে তারপরে স্নান করব। তা রান্না সব কমপ্লিট। এই যে এখানে আছে রাইস, এক জায়গায় রাখা হয়নি, নিরামিষ তো, নিরামিষ আমিষ সব একাকার হয়েছে, ওই জন্য আলাদাভাবেই রাখা আছে, এগুলো ঢাকা হয়নি, সবে নামালাম। এই যে এখানে আছে পনির, আর এখানে আছে, হ্যাঁ লাইট অফ করে দাও, বেগুন ভাজা, এখানে আছে সবজি ডাল, আর এখানে আছে চাটনি। এটা আছে পাঁপড় ভাজা। এটাতে কি আছে না, আর দুটো আইটেম আছে, চলো পরে দেখাচ্ছি, ওই ঘরে রয়েছে। এখানে আছে রুই মাছ, রুই না কাতলা, তাই তো, আলু দিয়ে ঝোল, আর এখানে আছে গলদা চিংড়ি কষা। এই হচ্ছে দুটো আইটেম এদিকে রয়েছে, চলো পরে দেখাচ্ছে। আর এই যে যারা একটু ভাত খাবে তাদের জন্য ভাত বসানো হয়েছে। এটা মিজদি ভাইয়ের রান্নাঘর, দারুণ সুন্দর। চলো পরে দেখাচ্ছে। রান্নাবান্না হয়ে গেছে, স্নান করে চলে এসেছি, আর এবার খেতে দেবো। কিন্তু দুঃখের বিষয়, সব বাচ্চারা স্কুলে রয়েছে, মেয়ে রয়েছে স্কুলে, দেওরের একটা ছেলে, দেওরের মেয়ে সব স্কুলে রয়েছে। ওদের খাবারগুলো তুলে রাখবো, ওরা তারপর স্কুল থেকে এসে খেয়ে নেবে। আর এখন বাবা কাকারা বসবে, তারপরে আমরা বউরা বসে পড়বো আজকে। তো চলো নিচে যাই। এই যে সব খাবার দাবার দেওয়া হচ্ছে।
মোড়কের জন্য রেখে দাও, হয়ে গেল তাহলে। কোনেটা দাও আর মোড়কেরটা দাও, মোড়কেরটা রেখে দাও, ব্যাস আর তো লাগবে না।
এই চাটনি বাকি ওদিকে, চাটনি আছে, পাঁপড় আছে, দই মিষ্টি সব দাও। এরা সবাই খেচ্ছে, বাচ্চাগুলো স্কুলে, এটাই মন খারাপ লাগছে বেশি। যে মা বসে আছে এখানে। অনেক সময় পর তোমাদের সামনে আসলাম। তা খাওয়া দাওয়া করে সব নিচে একটু অনেক সময় ধরে গল্প করছিলাম, গল্প টল্প করে 5-10 মিনিট একটু চোখটা বন্ধ করেছিলাম, দেখি একটু ঘুমিয়ে পড়েছি। এখন বাজে 8টা, ওই হাফ ঘন্টার মতন একটু শুয়ে পড়েছি। গল্প করে এসে একটুখানি মানে বিশ্রাম করছিলাম, করতে করতে দেখি অটোমেটিক ঘুমিয়ে পড়েছি। তা উঠেছি 5-10 মিনিট আগেই উঠেছি, মানে বুঝতে পারিনি যে এত রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে। আমি 6টার সময় উপরে এসেছিলাম, এসে তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম, পুজো দিলাম, দিয়ে দিয়ে তারপরে ভাবলাম কি মেয়ে তো পড়ছিল, মাস্টার এসেছিলো, মেয়ে পড়তে গেছে, ছেলে একটু বাজারে গেছিলো দরকারে। আর যে কী করবো একা, একটুখানি শুই, শুতে যে শুই না, অসময় তো একদমই শুই না, কিন্তু কালকে যেহেতু না খাওয়া উপোস টুপোস ছিল না, তারপরে আজকে যা একটু দোরচাপ হয়েছে, একদম শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। তো শুয়েছি তো একদমই ঘুমিয়ে পড়েছি। তাই এখন বাজে 8টা। তা ভাবলাম যে অনেক সময় তোমাদের সঙ্গে আসিনি, তাই একটু দেখা করতে আসলাম। আর এখন আপাতত এখন কোনো কাজই নেই, শুধু ফিল্টারে জল দেবো আর হচ্ছে রান্নার জলটা নিয়ে আসবো কালকের জন্য। কী বলতো, জলটা তুলে রাখলে না বেশ থিতিয়ে যায়, তো রান্নার কালারটা বেশ সুন্দর হয় এর জন্য। আর ফিল্টার তো জল দিতেই হবে খাওয়ার জন্য, মানে কলের থেকে জল নিয়ে ফিল্টার করে সেই জলটা খাই। আর কেনা জলটা রাখা হয়, কেনা জলটা ছেলে আর হচ্ছে বাবা খায়, আর মেয়ে আর আমি ফিল্টার জলটা খাই। কেনা জল একদমই খেতে পারি না, ওরা খায় কিন্তু কেনা জলটা একদমই খেতে পারে না। কেনা জলটা খেলে কেমন একটা কষকষ লাগে, মেয়েও তাই আমিও তাই, একদমই খেতে পারি না কেনা জলটা।
তা কেনা জলটা নিয়ে ওরা দুজন খায়, আর ফিল্টারের জল দিয়ে আমরা দুজন খাই, এই আর কি। আর রাতে তো কেকটা কাটা হবে, দোকান থেকে ওরা আসলে তারপরে কেক কাটা হবে। এ হচ্ছে আমার মেজো ভাসুরের ছেলের বার্থডে আজকে। আবার মেয়ের আছে মার্চে, এই কয়দিন পরে মেয়েরও বার্থডে হবে। আমাদের যেহেতু মানে সবাই তো একসঙ্গে থাকা হয়, মানে জাস্ট হাঁড়িগুলো আলাদাই এই আর কি, কিন্তু সমস্ত কিছুই আমরা একসঙ্গে মানে মিলেমিশেই করি। আমাদের মধ্যে কিন্তু সেরকম মানে ইয়ে নেই আর কি, মানে একটা ছাড়া ছাড়া ভাব, একটা মানে অশান্তি, সে সমস্ত কিছুই নেই। ঠাকুরের চেয়ে আমাদের সমস্ত জাগুলো কিন্তু ভীষণই ভালো, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করি এই আর কি। তা কেউ হট করে এসে বলতে পারবে না যে আমরা আলাদা হয়ে গেছি। আমরা কিন্তু 25 বছর একসঙ্গেই থেকেছি, আমার মানে 25 বছর হতে গেছে। আর বড় মেজো জার তো অনেকটাই হয়ে গেছে, আমার থেকে আরও 10 বছর আগেই হয়তো বিয়ে হয়েছে, 10-11 বছর হবে। আর বড় যা এখানে থাকে না আপাতত, আর মেজো যা মানে আমরা পাঁচ যা এখানে থাকি, আর একজন থাকে তোমার পাণ্ডবেশ্বর, বর্ধমান, আসানসোল ওই লাইনে, আর একজন থাকে বাগুইহাটি কলকাতায়। দুইজন দুই যা থাকে ওই কাজের সোর্সে, মানে ওর জন্য থাকে ওরা। আর আমরা পাঁচ যা একসাথেই থাকি, কিন্তু কেউ বলবে না যে আমরা আলাদা, একদম নিজেদের মনের মতনই, মানে নিজেদের বোনের মতনই থাকি আর কি, মিলেমিশে। তো সবার বার্থডেতে একসঙ্গেই খাওয়া দাওয়া হয় এই আর কি। তা আজকেও তো খাওয়া দাওয়া হয়েছিল বার্থডেতে, আর রাত্রেবেলা কেক কাটা হবে সবাই দোকান থেকে আসলে তারপরে। আর ওই যে মেয়ে একটু শুয়ে পড়েছে, মাস্টার স্কুল থেকে এসে আজকে বাচ্চারা একসঙ্গে খেতে পারেনি, মজা করতে পারেনি, কারণ স্কুল ছিল তো ওর জন্য। স্কুল থেকে এসে এক একজন এক এক টাইমে এসে খেয়েছে, আর সবাই মিলেই খাওয়া হয়। আমরা ছেলেরা মানে বাচ্চারা বসে, তারপরে বাবা কাকারা বসে, তারপরে আমরা খাই। তা কিন্তু এবার তা হলো না স্কুলের জন্য। যাই হোক, স্কুলটা বন্ধ দেয়নি কেউ। স্কুল থেকে এসে সব খাওয়া দাওয়া করে মাস্টার এসেছিলো, পড়ে টরে একটু বিশ্রাম করছে মেয়ে, আর উঠে আবার পড়তে বসবে। আর ছেলে আবার বাজার থেকে এসে হাত পা ধুতে গেছে উপরে, আমি এই বসে আছি। দেখি সন্ধ্যাবেলা আমার তো মনে হয় আজকে কিছু খাবে না, যেহেতু খাওয়া দাওয়া হয়েছে একটু অসময়, আর একটু রিস্ক খাবারই হয়েছে, ওর জন্য আজকে মানে বিকালে কিছু খাবে না। আর দেখি রাতে কি করি, খাবার অনেকই রয়ে গেছে, ভাত শুধু করলেও করতে পারি, যদি ওইগুলো খাই তো আর কিছু করবো না। অনেকটা খাবার রয়ে গেছে, রাইস টাইস, পনিরের ঝোল টোল, ডাল অনেকটাই আছে। যদি মানে আলু ভাজা করি করবো, নাহলে ওই দিয়েই সব খাওয়া দাওয়া হয়ে যাবে। চলো, ওই যে মেয়ে ঘুমাচ্ছে, পরে দেখা হচ্ছে। আর এদিকে দেখো আমাদের গাছের থেকে সব পেরেছে, বাবা কারা থোর গড়িয়ে গেল গো। কারা থোর খেতে পছন্দ করো কমেন্ট করো তাড়াতাড়ি, চলে আসতে পারো কিন্তু আমাদের গ্রামে থোর কলা খেতে, মোচা খেতে। এই দেখো আরও আছে, তো টাউনের লোকে কিনে খায়, আমাদের ফেলে ছেড়ে খায়। এই দেখো পাকা কলা, দাঁড়াও, এই যে এগুলো পাকবে। এই দেখো এগুলো হচ্ছে কাঁচকলা, থোর পাকা কলা, দেখেছো? এই দেখো থোর তো ভীষণই উপকার খাওয়া। আর এটা কাছে আমাদের সব গাছে সব কেটেছে কাঁদিটা, সবাই ভাগ করে নিয়ে এসেছি। এই যে ব্যাগটা ধোয়া আসতে হবে নিচে। আর এখানে সব খাবার দাবার রয়েছে গো প্রচুর, তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে পায়েস, বাহ, খোলে না কেন? এখানে আছে দই একটু মিষ্টি, এখানেও আছে দই একটু মিষ্টি, এখানে আছে পনির, ডাল, একটা চিংড়ি। দাঁড়াও হাতটা ধুয়ে নি। মেয়ে খেয়েছে স্কুলটা, সেটা ধোয়া হয়নি। আর দুধ পড়েছিল, ওটা ভিজিয়ে রাখা। এই যে এখানে আছে চাটনি, এদিকে আছে রাইস, আবার এদিকেও দেখো কতটা ভাত রয়েছে। এই দেখো, এত খাবার থাকলে রাতে আর কিছু করা লাগে বলো? রাতে খাবার এমনিও খাওয়া হচ্ছে অল্প, সবাই অল্প খায় রাতে। তারপরে দুপুরবেলা যাক মোটামুটি খাওয়া আছে, তারপরে আবার সন্ধ্যাবেলা কেক খাওয়া হবে। তো এত খাবার থাকলে রাতে খাবার তো মানে তৈরি করা লাগে না আমার তো মনে হয়। যাই হোক, আর ফলগুলো কি অবস্থা, কালকে নিয়ে এসছে, খাওয়া আছে কিছুটা আর রয়েছে এখানে। চলো ব্যাগটা ধোয়া আসি। বাইরের লাইট জ্বালানো নেই, অন্ধকার।
ফসলের ঘুম ঢেকে রাখে যেমন কুসুম, পাপড়ি নাবড়ালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরমে।
এই যে কেক কাটিং হবে এখন, সবাই চলে এসছে উপরে।
কেকের ভালো সেন্ট তো।
কি বা কেক?
এই প্লাস্টিক গুলো রেখে দাও,
আমাকে দাও স্পার্কল, আমাকে দাও।
জ্বালাবে তো।
ওই স্পার্কল।
আমি জ্বালিনি।
আচ্ছা, একটা রেখে দে শুকো, তাহলে দুটো জ্বালাবি?
আরেকটা কই, একটা কই? হ্যাঁ, দুটো
দুটো জ্বালাতে হবে।
হ্যাঁ, দুটো দুটো জ্বালাবে।
একটা কড়া কড়া জ্বালিয়ে দেবে।
এই যে বার্থডে বয়।
এই তুই সরে যা।
এই যে আরেকটা কেক, দুটো কেক।
দেখি কিরকম।
দুটোই তো সেম সেম।
আমসত্ত্বের কালার তো।
আরে এটা একটা দুটো Twins cake.
মোমবাতি ধরাবে না।
না না, স্পার্কেল।
এই যে দুটো কেক কাটা হবে।
খ্যাপা বাবা নাকি? দিদি, এত রাত হলো আসতে আপনার? এ কি? কিনতে দেরি
তুমি কোথায় ছিল?
রিসাইকেল, ওটা রিসাইকেল।
ভিডিও কর, ভিডিও কর।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada Bhai. Happy birthday to you.
এ দাদার মুখে দিয়ে দে, দাদার মুখে দিয়ে দে একটু কেক। এটা জ্বলে যাচ্ছে কেন?
ও বারো বেশি তাই।
দাদা ভাইয়ের মুখে সবাই একটু একটু করে দিয়ে দে।
একসাথে রয়েছে।
কিন্তু কেক নিয়ে
একবারে না, অল্প অল্প করে দাও।
হাত পুরো বেঁকে গেছে।
আচ্ছা সরে আসো।
সারাদিন যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, তার জন্য নিরামিষ কিন্তু কেক আনা হয়েছিল, আর উপরে একটু চকলেট ছিল, সেগুলোই বাচ্চাদেরকে দিচ্ছিলাম। পরে কিন্তু সুন্দর করে কেটে পিস পিস করে তারপর সবাইকে দিয়েছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে একটা লাইক করো, আর সুন্দর একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।